অনূর্ধ্ব 17 এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্ব থেকে মূল পর্বে ভারতকে পৌঁছে দেওয়ার নেপথ্যে যাদের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের মধ্যে অন্যতম হলেন রাজরূপ সরকার। মাত্র 16 বছর বয়স বসিরহাটের এই রাজরূপের। দেশের জার্সি গায়ে দূরত্ব পারফরমেন্সে উঠতি গোলরক্ষক রাজরূপ হয়ে উঠেছেন ভারতীয় ফুটবলের এক নতুন ভরসা। রবিবার আহমেদাবাদে ইরানকে 2-1 গোলে হারিয়ে আগামী বছরের মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে অনূর্ধ্ব 17 ভারতীয় Football দল। আগামী বছর সৌদি আরবে হবে এশিয়া কাপের মূল পর্ব। সিনিয়র দলের টানা ব্যর্থতা, দেশের Football ব্যবস্থাপনায় নানান জটিলতা, সবকিছুর মধ্যেই ভারতীয় যুব দলের এই সাফল্য যেন নতুন আশার সঞ্চার করেছে। রাজরূপের গোলপোস্টে অদম্য প্রতিরোধ, ধারাবাহিক সেভ, সব মিলিয়ে বাছাই পর্ব জুড়েই তিনি ছিলেন দলের প্রধান তারকা। বাড়ি ফেরার দিন তার জন্য অপেক্ষা করছিল অন্যরকম দৃশ্য। মসলন্দপুর স্টেশন থেকে শুরু হয় বর্ণাঢ্য জর্জলি। ছাদখোলা গাড়িতে উঠতেই চারদিক থেকে ভেসে আসে উচ্ছ্বাসের ঢেউ। পথ জুড়ে পুষ্পবৃষ্টি, ঢাক ঢোল, আবেগে ভেসে ওঠা গ্রামবাসীদের মুখ। উত্তর চাতরার আকাশে উড়তে থাকে ত্রিরঙ্গা পতাকা, গলিপথ ভর্তি হয় অভিনন্দন বার্তায়।
আমরা চাতরাবাসী হিসেবে রাজরূপের এই সাফল্য সত্যি গর্বিত এবং রাজরূপ শুধু আন্ডার 17 এখানে থেমে না থেকে ও যাতে আগামী দিন সিনিয়র ভারতের টিমে প্রতিনিধিত্ব করতে পারে, আমরা এলাকাবাসী হিসেবে নিশ্চিতভাবে সেটা ঈশ্বরের কাছে কামনা করব, প্রার্থনা করব যেন সে আরও বড় জায়গায় যায়। সাথে সাথে তার পরিবারের যারা আছে, তার বাবা মা কাকা থেকে শুরু করে যারা তাকে এই জায়গায় পৌঁছে দিতে এতদিন সহযোগিতা করেছেন এবং আজকের ভারতকে আমরা নিশ্চিত সকলে ইতিমধ্যে জেনে গেছি, গতকাল ইরানকে 2-1 গোলে হারিয়ে ভারত এশিয়া কাপের যে বাছাই পর্বে সুযোগ পেয়েছে এবং সেই জায়গায় রাজরূপ প্রায় 5 থেকে 6খানা গোল বাঁচিয়েছে এবং নিশ্চিত ভারতের পরাজয়কে রুখে দিয়ে ভারতকে জয়ের রাস্তায় এগিয়ে দিয়েছে এবং আগামী দিন ভারত যাতে এশিয়া কাপে সাফল্য লাভ করতে পারে এবং রাজরূপে যাতে তাতে ভূমিকা থাকে, আমরা এলাকাবাসী হিসেবে এটা তার প্রার্থনা করি যেন সে ভালো সাফল্য নিয়ে আসতে পারে।
উত্তর চাতরার আকাশে উড়তে থাকে তিরঙ্গা পতাকা, গলিপথ ভর্তি হয় অভিনন্দন বার্তায়। রাজরূপের হাত ধরেই এশিয়া কাপে সাফল্য পাবে ভারত, এমন আশা করছেন এলাকাবাসীরা। বাড়িও সেজে ওঠে উৎসবের মেজাজে, পোস্টার ব্যানারে ঝলমল করে ওঠে। ছোট থেকেই ফুটবলের প্রতি তার ভালোবাসা। কাকার হাত ধরে প্রথম মাঠে গিয়ে Football পায়ে ছোঁয়া রাজরূপের। আজ তার গায়ে উঠেছে দেশের জার্সি।
অনুভূতি খুবই ভালো ছিল, আর ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু সম্ভব না, জাস্ট এটাই।
আচ্ছা, প্রেরণা কোন জায়গা থেকে এলো? Football খেলার প্রেরণাটা কোন জায়গা থেকে এলো?
আমার কাকার কাছ থেকে সঞ্জীব সরকার, সেও খুব ভালোই খেলতো, গোলকিপার, তার কাছ থেকে আমি খেলাটা শিখি।
নাম কি?
মাইন্ডসেট যদি ঠিক থাকে তো সবই সম্ভব।
আগামীর লক্ষ্য কি?
আগামী লক্ষ্য সিনিয়র টিম। প্রথমবার বিদেশ ভ্রমণ তো একটু তো ভয় হয়েছিল, বাট আস্তে আস্তে সব মানে মেনটেন হয়ে গেছিলো।
এখন রাজরূপের পাখির চোখ এশিয়া কাপ। হার্ড ওয়ার্ক এবং ডিসিপ্লিন দেশকে জয়ের শিরোপা এনে দেবে বলে আশাবাদী তিনি। আগামী সময় তার লক্ষ্য ভারতের সিনিয়র টিম, দেশকে সাফল্য এনে দেওয়াই এখন তার লক্ষ্য। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, RPlus News.